আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জুলাই ঘোষণাপত্র নিয়ে জেলাভিত্তিক কর্মসূচি শুরু আজ থেকে। জুলাই ঘোষণাপত্র নিয়ে আজ থেকে লিফলেট বিতরণ ও জনসংযোগ কর্মসূচি শুরু করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। আগামী 7 দিন সারা দেশের বিভিন্ন জেলায় জনসংযোগ কর্মসূচির অংশ হিসেবে লিফলেট বিতরণ করা হবে। এরপর জানাবো, শেখ হাসিনা এবং শেখ রেহানার পরিবারের সব সদস্যদের ব্যাংক হিসাব তলব। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা এবং তাদের পরিবারের সব সদস্যদের ব্যাংক হিসাব তলব করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বিএফআইইউ দেশের ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে চিঠি পাঠিয়ে এই তথ্য চেয়েছে। এদিকে দরবেশ একাই লুটেছেন ৫৭,০০০ কোটি টাকা। গত দেড় দশকে ব্যাংক ও আর্থিক খাত থেকে ৫৭,০০০ কোটি টাকা একাই লুটপাট করেছেন শেখ হাসিনার দরবেশ খ্যাত সালমান এফ রহমান। নামে বেনামে ১৮৮টি প্রতিষ্ঠান থেকে সব টাকা লুট করেছেন একাই। আমার দেশের অনুসন্ধানে সব তথ্য বেরিয়ে এসেছে। এই টাকা দিয়ে ২টি পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব। জানাবো, প্রবাসীদের পাসপোর্ট নিয়ে সুখবর দিল সরকার। প্রবাসীদের পাসপোর্ট নিয়ে দীর্ঘদিন ধরে চলে আসা হয়রানির অবসান ঘটাতে সরকারের আন্তরিক উদ্যোগের অংশ হিসেবে নতুন সুখবর এসেছে। এখন থেকে প্রবাসীরা তাদের পাসপোর্ট প্রস্তুত হলে সরাসরি SMS এর মাধ্যমে তথ্য পেয়ে যাবেন। পাসপোর্ট সংগ্রহের জন্য আর দূতাবাসে ভিড় করতে হবে না। এদিকে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গতরাত ১১টা ৪৬ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তার এয়ার অ্যাম্বুলেন্সটি উড্ডয়ন করে। এবং সর্বশেষ জানাবো, মধ্যপ্রাচ্যে তাণ্ডব চালানোর হুমকি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফ্লোরিডায় এক বিস্তৃত সংবাদ সম্মেলনে আমেরিকা ও মধ্যপ্রাচ্যে সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা সহ তার বৈদেশিক নীতির অনন্য বিষয় নিয়ে ইঙ্গিত দিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
জুলাই ঘোষণাপত্র নিয়ে জেলাভিত্তিক কর্মসূচি শুরু আজ। জুলাই ঘোষণাপত্র নিয়ে আজ থেকে লিফলেট বিতরণ ও জনসংযোগ কর্মসূচি শুরু করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। আগামী 7 দিন সারা দেশের বিভিন্ন জেলায় জনসংযোগ কর্মসূচিতে অংশ হিসেবে লিফলেট বিতরণ করা হবে। মঙ্গলবার 7 জানুয়ারি রাতে সব তথ্য জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সেল সম্পাদক জাহিদ হাসান। তিনি বলেছেন, বুধবার 8 জানুয়ারি থেকে 14 জানুয়ারি মঙ্গলবার পর্যন্ত 7 দিন দেশজুড়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে লিফলেট বিতরণ করবে এবং জনসংযোগ করবে। এই 7 দিন আমরা বিভিন্ন জেলা বিভাগ ভাগ করে জনসংযোগ করব। দিন অনুযায়ী জেলাভিত্তিক জনসংযোগ চালানোর জন্য আলাদাভাবে ভাগ করা হবে। ঢাকা মহানগর জুড়ে সপ্তাহ জুড়ে জনসংযোগ চলমান থাকবে। তিনি আরও বলেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা দেশজুড়ে কেন্দ্র ঘোষিত সূচি মেনে লিফলেট বিতরণ ও জনসংযোগ পরিচালনা করবেন, আর কেন্দ্রীয় নেতারা এই সূচি মেনেই যুক্ত হবেন। শেখ হাসিনা এবং শেখ রেহানার পরিবারের সব সদস্যদের ব্যাংক হিসাব তলব। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা এবং তাদের পরিবারের সব সদস্যদের ব্যাংক হিসাব তলব করা হয়েছে। Bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বিএফআইইউ দেশের ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের নির্দেশনা পাঠিয়ে সব তথ্য চেয়েছে। এর আওতায় শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ছেলে সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানা ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি এবং দুই মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক ও আজমিনা সিদ্দিকের হিসাবের তথ্য চাওয়া হয়েছে। এই তলবের উদ্দেশ্য হল শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যরা কোনো আর্থিক অপরাধে জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা। বিএফআইইউ জানিয়েছে, এটি মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা অনুযায়ী কার্যক্রম চলছে। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমস এবং সানডে টাইমসের একটি প্রতিবেদনে প্রকাশিত হয়, যেখানে বলা হয়েছে টিউলিপ সিদ্দিককে বিনামূল্যে ফ্ল্যাট দেওয়া হয়েছিল, যা ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ঘনিষ্ঠদের সঙ্গে সংযুক্ত আবাসন ব্যবসায়ী আব্দুল মোতালিবের মাধ্যমে দেওয়া হয়েছিল। এর মধ্য দিয়ে একটি ফ্ল্যাট ছিল উত্তর লন্ডনের হ্যামস্টেড এলাকায়, যেটি টিউলিপ সিদ্দিকের খালা শেখ হাসিনার এক মিত্রের পক্ষ থেকে দেয়া হয়েছে। শেখ হাসিনার বর্তমান ভারতে অবস্থান করছে এবং টিউলিপ সিদ্দিক তার বিরুদ্ধে ওঠা কঠোর অভিযোগ তদন্তের জন্য যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী উপদেষ্টা লাউরি ম্যাগনেসের কাছে চিঠি লিখেছেন।
দরবেশ একাই লুট করেছে ৫৭,০০০ কোটি টাকা। গত দেড় দশকে ব্যাংক ও আর্থিক খাত থেকে ৫৭,০০০ কোটি টাকা একাই লুটপাট করেছে শেখ হাসিনার দরবেশ সালমান এফ রহমান। নামে বেনামে ব্যাংকসহ ১৭৮টি প্রতিষ্ঠান থেকে এই টাকা লুটপাট করেছে সালমান এফ রহমান। আমার দেশের অনুসন্ধানে বেরিয়ে এসেছে সব তথ্য। অনুসন্ধান থেকে পাওয়া গেছে দরবেশ সালমান ব্যাংক থেকে হাতিয়েছেন ৫০,০০০ কোটি এবং পুঁজিবাজার থেকে নিয়েছেন ৭,০০০ কোটি টাকা। ব্যাংক থেকে ঋণের নামে নেওয়া সব অর্থের মধ্যে ২৩,১২০ কোটি টাকা এখন খেলাপি। শুধু তার মালিকানাধীন প্রতিষ্ঠানই নয়, বেনামি কোম্পানি খুলে সালমান ব্যাংক খালি করেছেন। আর্থিক খাতের এই দরবেশ আওয়ামী লীগের ১৫ বছরের শাসনামল ছিল ধরাছোঁয়ার বাইরে। সালমানের ক্ষমতার প্রভাবে রাষ্ট্রায়ত্ত ব্যাংক জনতা ব্যাংক একেবারে ধসে পড়েছে। জনতা থেকে সালমান লুটেছেন ২৪,০০০ কোটি টাকা। সোনালী, আইএফআইসি, রূপালী ন্যাশনাল ও এবি ব্যাংক থেকে হাতিয়েছেন ২০,০০০ কোটি টাকা। ঋণের নামে এমন ব্যাংক লুটেরা সালমানের কারণে আর্থিক খাত হোঁচট খেয়েছে। তবে তার বিরুদ্ধে টু শব্দটিও করেনি শেখ হাসিনা সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিরা। Bangladesh ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ মোস্তফা কে মুজেরি আমার দেশকে বলেছেন, রাজনৈতিক ছত্রছায়ায় ব্যাংক, বিমাসহ যত আর্থিক প্রতিষ্ঠান আছে সবগুলো পারস্পরিক যোগসাজশে লুট করা হয়েছে। শুধু ব্যাংক লুটের মধ্যেই থেমে থাকেনি সালমান। দেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণে নিতে ব্যবহার করেছে নিয়ন্ত্রক সংস্থা সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন। কেন্দ্রীয় ব্যাংক সালমানের ছিল ব্যাপক প্রভাব, যাতে যে পদ চেয়েছে সেখানেই বসিয়েছে সালমান। তার ইচ্ছে মতো লোকজনকে পদে বসিয়ে তাদের মাধ্যমে এই টাকাগুলো ঋণ নিয়ে ব্যাংক থেকে সরিয়েছে, আবার সরিয়ে দিয়েছে নিজের স্বার্থে। তিনি বলেন, রাজনৈতিক ছত্রছায়া লুটপাটের কারণে আর্থিক প্রতিষ্ঠানগুলো এখন ভঙ্গুর অবস্থায় রয়েছে, তাই এখন থেকে সহজে মুক্তি পাওয়া সম্ভব না। আবার গত ৫ মাসে যে ধরনের কঠোর পদক্ষেপ নিয়ে উত্তরণ করা দরকার ছিল সেটাও দেখা যাচ্ছে না। ফলে মূল্যস্ফীতি এবং ব্যাংক খাত সহ কোনো খাতেই গুণগত পরিবর্তন চোখে পড়ার মতো হয়নি। সঠিক ও কঠোর পদক্ষেপ নেওয়া না হলে মুক্তি পাওয়া সম্ভব হবে না। সালমানের প্রভাবে ধস নামা জনতা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি মুজিবুর রহমান আমার দেশকে বলেছেন, ঋণ আদায়ে সরকার ও Bangladesh ব্যাংকের সঙ্গে আলোচনা চলছে। রিসিভার আছেন, তিনিও টাইম টু টাইম সরকারের সঙ্গে আলোচনা করছেন। ব্যাংকের পক্ষ থেকে বেআইনিভাবে বা আইনিভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে, আশা করি ভালো কিছু হবে। সালমান এফ রহমান তার ২৯টি প্রতিষ্ঠানের মাধ্যমে ব্যাংক থেকে এই টাকাগুলো লুটপাট করেছেন, যা পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা। একজন মানুষ কি করে ৫৭,০০০ কোটি টাকা অর্থাৎ দুইটি পদ্মা সেতুর টাকা একাই লুটপাট করে খেয়ে ফেলেছেন।
প্রবাসীদের পাসপোর্ট নিয়ে সুখবর দিল সরকার। প্রবাসীদের পাসপোর্ট নিয়ে দীর্ঘদিন ধরে চলে আসা হয়রানি অবসান ঘটাতে সরকারের আন্তরিক উদ্যোগের অংশ হিসেবে এবার নতুন সুখবর এসেছে। এখন থেকে প্রবাসীরা তাদের পাসপোর্ট প্রস্তুত হলে সরাসরি SMS এর মাধ্যমে তথ্য পেয়ে যাবেন। পাসপোর্ট গ্রহণের জন্য আর দূতাবাসে ভিড় করতে হবে না। মঙ্গলবার 7ই জানুয়ারি রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, প্রবাসীদের পাসপোর্ট সমস্যার সমাধানে শুরু থেকেই কাজ করছে সরকার। নতুন এই উদ্যোগ প্রবাসীদের হয়রানি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আবুল কালাম আজাদ আরও লিখেছেন, বিভিন্ন দেশের প্রবাসীদের 1,97,000 MRP machine readable passport আবেদন পেন্ডিং অবস্থায় ছিল। গত 3 সপ্তাহের মধ্যে 1,82,745টি পাসপোর্ট প্রিন্ট করা হয়েছে এবং খুব শীঘ্রই এগুলো সংশ্লিষ্ট দূতাবাসে পাঠানো হবে। আশা করা হচ্ছে আগামী এক মাসের মধ্যেই প্রবাসীরা তাদের পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। সরকার প্রবাসীদের ই-পাসপোর্ট প্রদানে উদ্যোগ নিয়েছে। এ বিষয়ে কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। ই-পাসপোর্ট চালু হলে প্রবাসীদের আর পাসপোর্ট সংক্রান্ত সমস্যায় পড়তে হবে না। এর আগে 11ই ডিসেম্বর প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল জানান, সৌদি আরব ও মালয়েশিয়ায় প্রবাসীদের প্রথম অগ্রাধিকার দেয়া হবে। এরপর অন্যান্য দেশে প্রবাসীদের ডিমান্ড অনুযায়ী পর্যায়ক্রমে এই সমস্যাগুলো সমাধান করা হবে।